একজন মুসলমানের ইমানের মূলে যখন আঘাত করা হয়, তখন রাজপথ প্রকম্পিত হওয়াই স্বাভাবিক। নর্থ সাউথের কুলাঙ্গার অপূর্ব পাল পবিত্র কোরআনকে এবং ভিক্টোরিয়া কলেজের শাতিম তোহফা গোফরান আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে জঘন্যতম কটূক্তি করার পর কোটবাড়ির নবীপ্রেমিক তাওহিদি জনতা আর ঘরে বসে থাকতে পারেনি। এরই প্রতিবাদে জুমার পর কোটবাড়ির রাজপথে নেমে আসে তাওহিদি জনতার উত্তাল ঢল। তাদের কণ্ঠে ছিল একটাই দাবি, একটাই স্লোগান, এই জমিনে শাতেমে রাসুলের কোনো স্থান নেই। ওলামায়ে কেরাম দীপ্তহীন কণ্ঠে ঘোষণা করেছেন, কোরআন ও রাসূলের অবমাননাকারীদের শাস্তি মৃত্যুদণ্ড।
তাহলে আমাদের ধর্মগ্রন্থ কোরআনের উপর আঘাত আসে, কোরআনকে অবমাননা করে একজন ছেলে এখনো সুস্থ থাকে কিভাবে, ঠিক কিনা বলেন? যারা কোরআনকে অবমাননা করে তারা কখনো তার ঈমান থাকে না, যদি মুসলমানও হয় সে বেঈমান মুরতাদ হয়ে যায়। আর মুরতাদের শাস্তি হলো প্রকাশ্যে জনসম্মুখে তাকে ফাঁসি দেওয়া হবে, ঠিক কিনা বলেন? আমরা এখান থেকে এখান থেকে জানিয়ে দিতে চাই, তাওহীদি জনতার পক্ষ থেকে কোনোভাবে ধামাচাপা দেওয়ার যদি চক্রান্ত করা হয়, এবার তাওহীদি জনতারা মেনে নেবে না। প্রকাশ্যে বলে ঢাকার প্রাণ কেন্দ্রে তাকে প্রকাশ্যে ফাঁসি দিতে হবে, ঠিক কিনা বলেন? এই সাউথ নর্থ সাউথ ইউনিভার্সিটির ছাত্র অপূর্ব পাল এবং কুমিল্লাতে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের যে ছাত্রী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করেছে, তার নাম হলো শাহবাগী তুহা গুফরান।
এটি কোনো ব্যক্তিগত দাবি নয়, এটি ইসলামের চূড়ান্ত ফয়সালা। আমাদের দাবি পরিষ্কার, অবিলম্বে এই কুলাঙ্গারদের ফাঁসি কার্যকর করতে হবে। ইসলামে শাতেমে রাসূলের শাস্তি নিয়ে কোনো বিতর্ক নেই, এর একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড। তাহলে কেন এই বিচার নিয়ে টালবাহানা? প্রশাসনের প্রতি আমাদের বার্তা সুস্পষ্ট, নবীর সম্মানের প্রশ্নে কোনো আপোষ চলবে না। অবিলম্বে কটূক্তিকারীদের অপূর্ব পাল ও তোহফা গোফরানকে ফাঁসিতে ঝুলিয়ে বাংলার জমিন কলঙ্কমুক্ত করুন, নতুবা এই আন্দোলন দাবানলের মতো ছড়িয়ে পড়বে।